ভাই এটার প্রাইস কত?
এটার প্রায় 240 টাকা।
240 টাকা পাইকারি মূল্য। হ্যাঁ, এটা প্রাইস কত?
জি, পাইকারি রেট।
এটা 420 টাকা পাইকারি মূল্য।
এটা 420 টাকা। জি, পাইকারি মূল্য, হোলসেল।
আর এটা
এটা হলো 400 টাকা।
400 টাকা।
400 টাকা।
আর এটা এটাও 400 টাকা।
400 টাকা। 400 টাকা।
আসসালামু আলাইকুম, আমরা আজকে আসছি বিল্লাল স্টোরে। তো আমরা দেখাবো আপনাদের নানান ধরনের থ্রীপিছ। তো আজকে আমরা কথা বলবো বিল্লাল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো। ভাই আজকে আমাদের কি প্রোডাক্ট দেখাবেন আর কোন ধরনের প্রোডাক্টগুলো দেখাবেন?
প্রথমে আমি একটা দেখাবো সামোসিল।
সামোসির নাম, হ্যাঁ,
জি, সামোসিল। এই যে এটা কাপড় হইলো 2.5 গজ। এই যে, জি, আর এটা প্রাইস হলো 240 টাকা, পাইকারি মূল্য, হোলসেল।
আড়াই গজ কাপড়। হ্যাঁ, এটা প্রাইস কত ভাই? 240 টাকা পাইকারি মূল্য, হোলসেল। আচ্ছা আচ্ছা, সালোয়ারটা আছে, অন্যও আছে।
এটা হলো সেলোয়ারটা, এটা হলো ওড়নাটা।
হ্যাঁ,
জি, ওড়না হলো শিফন।
আপনারা কোনো খুচরা বিক্রি করেন কোনো?
হ্যাঁ, খুচরা ও এক পিস দুই পিস সব নো প্রবলেম, বাট ঢাকার সারা দেশেই বাংলাদেশে ইয়া হয়, পার্সেল হয় কুরিয়ারে। এটা হলো জয়পুরি, এটা হলো জয়পুরি।
এটা দিয়ে থ্রি পিসের নাম কি? জয়পুরি।
জি, এটার হোলসেল প্রাইস হলো 420 টাকা।
এটার হোলসেল প্রাইস কত? 420 টাকা।
জি, এই যে অনেক বড় জামা।
ও, 420 টাকা দর্শকের নিতে পারবেন।
এটা ওড়নাটা, জি, ওড়না টার্সেল আছে, এটা সালোয়ার।
সালোয়ার ওনা নোটাই আছে। হ্যাঁ,
জি, ওড়না, এটা টার্সেল, ওড়না বড় আছে, 5 হাত, বিশাল বড় ওড়না হয়েছে।
5 হাত ওনা। হ্যাঁ, এটা হচ্ছে 400 টাকা, 420 টাকা হলে এটা হোলসেল।
420 টাকা। জি,
হ্যাঁ, আচ্ছা নেক্সট আর কি আছে ভাই?
নেক্সট আছে এটা ব্লক,
নাম কি?
ব্লক।
ব্লক।
জি,
ও, এটা পাইকারি মূল্য কত?
420 টাকা।
420 টাকা। এটাও একই কটাকারি
জি, একই, এটা ব্লক জাতীয়, এটা অন্য বড় আছে।
ব্লক যেতে। আচ্ছা,
এই
ও এটা পাইকারি মূল্য দর্শক আপনারা 400 টাকা, 420 টাকা হলে নিতে পারবেন।
জি, 420 টাকা।
তো তাদের সাথে যোগাযোগ করার সকল তথ্য আমি আমার ডেসক্রিপশনে দিয়ে দেবো। তাদের সাথে যোগাযোগ করার মতন নাম্বার আমি দিয়ে দেবো।
বুটিক্সের বহুত মাল আছে, 850 টাকা থেকে ধরে 1000 1200।
জি, হ্যাঁ দেখেন সমস্যা নেই।
এই যে
এগুলো একটু দামি নাকি?
এগুলো একটু দামি, Indian collection, Indian copy আর কি।
Indian collection. হ্যাঁ, ও তো এগুলার হোলসেল প্রাইস কত?
এটা হোলসেল প্রাইস হলো 850 টাকা।
850 টাকা একদম নাকি?
850 পাইকারি হোলসেল। এই যে ওড়না, এটা ওড়না, এটা সালোয়ার।
অন্য এটা। হ্যাঁ, সালোয়ার। ও তো এগুলো কোন ধরনের প্রোডাক্ট? এই যে এটা, হ্যাঁ হ্যাঁ,
এগুলা হলো আরি কাজ,
নাম কি? আরি কাজ, আরি।
আরি। হ্যাঁ,
তো এটা হোলসেল প্রাইস কত?
এটা হোলসেল প্রাইস হলো 520 টাকা।
520 টাকা।
জি,
তো দর্শক 520 টাকা হলে এটা নিতে পারবেন তাদের কাছ থেকে। তো আপনারা দেখতেই পারতেছেন এটা অনেক সুন্দর একটা থ্রীপিছ।
ও সুন্দর তো। এটা 420 টাকা, 420, 520 টাকায় হোলসেল প্রাইস।
জি, 400, 520 টাকা, 520 টাকা।
তাছাড়াও তাদের দোকানে আরও অনেক প্রোডাক্ট আছে দর্শক, আমরা দেখতে পাচ্ছেন। যারা নিতে চান অবশ্যই তাদের নাম্বার আমি দিয়ে দেবো, তাদের সাথে যোগাযোগ করে এই নাম্বারে যোগাযোগ করে তাদের কাছে নিতে পারবেন। তাছাড়া আমাদের নেক্সট কি প্রোডাক্ট এসে বুটিক্স, হ্যাঁ 900 টাকা হোলসেল, 900 টাকা হোলসেল প্রাইস।
এটা হলো বুটিক্সের 900 টাকা, 900 টাকা Wholesale price.
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আর যারা বেকার আছেন অবশ্যই তাদের সাথে যোগাযোগ করে আপনারা পাইকারি দামে কাপড় নিয়ে তা আপনারা বেচতে পারবেন।
ওদিকে লোন মাল আছে, লোন মালও দেখাতে পারেন।
কি মাল?
লোন ফেরদৌস লোন, বিডি লোন।
লোন মাল আছে, ওইগুলা হচ্ছে লোনস মাল, বিডি লোনস।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব আমার।
তো আর তাদের কাছে অনেক ধরনের প্রোডাক্ট আছে, অন্য আছে, শাড়ি আছে, শাড়ি তো নাই নাকি?
হ্যাঁ, শাড়ি আছে, শাড়ির আইটেম আছে।
হ্যাঁ শাড়িও আছে, ও শাড়ির প্রোডাক্টও আছে তাদের কাছে। বিশেষ করে অনেক আধুনিক লেটেস্ট আপডেট থ্রী পিস তারা বিক্রি করে থাকে। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।